আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটা ষাঁড়ের লড়াই উপহার দেব। ঠিকানা হচ্ছে যশোর অভয়নগর পায়রা বাজার স্কুল মাঠ প্রাঙ্গণে বিশাল এক ষাঁড়ের লড়াই, বিশ হাজার টাকা। বিশাল এক ষাঁড়ের লড়াই যশোর অভয়নগর পায়রা বাজার স্কুল মাঠে। বড় বড় এড়ে এসেছে, তাই আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর বাঘে সিংহে লড়াই হচ্ছে। আরে লড়াই, লড়াইটা দেখবেন আশা করি। আর যদি সবাই পারেন একটা লাইক, একটা শেয়ার, একটা ভিডিও কমেন্ট করবেন। বিরাট লড়াই, না দেখলে মিস করবেন। আরে লড়াই, কি লড়াই, বাঘে সিংহে লড়াই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম এরকম ভিডিও পেতে। সব সময় আপনাদের মাঝে এরকম এরকম ভিডিও নিয়ে আসব, তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক দূর থেকে ভিডিও করা, এই জন্য ক্লিয়ারভাবে দিতে পারলাম না। অসাধারণ জুস ধরেছে, লাস্টে বিজয়ী হয়েছে কালোটা, সাদাটা হেরে গেল।
মোবাইল উঁচু আছে, মাথা তাহলে আমরা কি দেখো, মোবাইল দেখো, মোবাইলই দাও।
এত সুন্দর খেলা করেও সাদাটা লাস্টে হেরে গেল আর কালোটা জিতে গেল। কালোটা হচ্ছে কিনা বন গরু, নাম হচ্ছে কালা পাহাড়, আর সাদাটার নাম হচ্ছে সাদাটার নাম আমি জানি না, তাই বলতে পারলাম না। কালোটার নাম হচ্ছে কালো পাহাড়।